CSS is our religion, CSS আমাদের ধর্ম। একদমই এই মতের উপর বিশ্বাস করে এই পৃথিবীতে যেখানে ধর্ম নিয়ে কত রকম সমস্যা যুগ যুগ ধরে হয়ে আসছে, সেখানে মানবতাকে চলার পাথেয় করে আমরা আমাদের কাজ শুরু করি। আমরা পুজো সিএসএসে করে থাকি। পুজো করতে গেলে একটি প্রতিমা, একটি দেবতার মূর্তির প্রয়োজন পড়ে। তাই বানানো হলো সিএসএসের পক্ষ থেকে আমাদের দেবতা, আমাদের মতবাদের উপর নির্ভর করে, আমাদের কথাগুলির উপর নির্ভর করে একটি মূর্তি, একটি ছবি, একটি প্রতিকৃতি। আমাদের সিএসএসের পুজো শুরু হয়েছে এবার থেকে এই প্রতিকৃতিকে সামনে করে, এবং সিএসএস মানেই কাজ, আর সেই কাজকে, সেই আমাদের মোটো, আমাদের পথ চলার পাথেয়গুলোকে একত্রে করে আমরা আমাদের কাজ চালিয়ে যাব। হ্যাঁ, আমাদের কাজ দেখতে দেখতে 5 বছরের দিকে চলছে। কোথাও একটা আমাদের এটা টার্গেট ছিল, তো হয়তো আজ আমাদের দেবতা আমাদের এটাই শেখায় যে চলো চলা যাক, আরও কিছু কাজ করা যাক। এবং যখন সিএসএসের দেবতার প্রতিষ্ঠা হবে, অলরেডি সিএসএসের কাজ মানুষের মনে প্রতিষ্ঠিত হয়েছে। দেবতা মানে কেউ এটা ভুল বোঝো না যে আমরা কোনো ধর্মের কথা বলছি, মানবতার ধর্ম যেটা আমরা লিখে রেখেছি আমাদের মোটোতে, সিএসএসের ধর্ম, CSS is our religion.